আমরা কি দলে দলে ভাগ হয়েছি? আমরা কি চাই যে সবাই আমরা একটা প্ল্যাটফর্মে আসি? কে চান না? একজন হাত তোলেন তো। হ্যাঁ, আমরা কি চাই না যে গোটা বিশ্ব জগতে আজকে মুসলিম জাতি এত নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত? গোটা বিশ্ব জগতে মুসলিমদের সংখ্যা প্রায় একশো আশি কোটি। তারপরেও যে ব্যক্তিরা ধর্মের কারণে মার খায় সেটা পৃথিবীর অন্য কোনো ধর্মের ব্যক্তি নয়, তারা হচ্ছে মুসলমান। কারা? আমরা মুসলিম, এই জন্য আমরা মার খাই। যদিও বাংলাদেশে এটা দেখা যায় না, কিন্তু আপনি অমুসলিম রাষ্ট্রগুলোতে একটু ঘোরাঘুরি করলেই পাশে পাশে তাকালেও আপনি বুঝতে পারবেন যে শুধু ধর্মের জন্য, কালেমা পাঠ করার জন্য জোর জবরদস্তি করে তাকে নির্যাতন করা হয়। করা হয় কি হয় না? হয়। অথচ আমরা সংখ্যা আছে একশো আশি কোটি। টাইমস অফ ইন্ডিয়া দু হাজার পনেরো সালে তেরোই অক্টোবর পৃষ্ঠা নম্বর উনিশে বলছে যে গোটা বিশ্ব জগতে ধর্মের সংখ্যা আছে প্রায় সাড়ে চার হাজার। কতগুলো বলেন তো চাচা? সাড়ে চার হাজার ধর্ম আছে। আর সাড়ে চার হাজার ধর্মের মধ্যে যে ধর্মের অনুসারী গোটা বিশ্ব জগতে সবচেয়ে বেশি তার হচ্ছে খ্রিস্ট ধর্মের অনুসারী, মানে খ্রিস্টান। তাদের সংখ্যা গোটা বিশ্ব জগতে দুইশো কুড়ি থেকে দুইশো তিরিশ কোটি। চিন্তা করতে পারছেন? মানুষের সংখ্যা আছে আটশো কোটি, খ্রিস্টানরা আছে দুইশো প্রায় তিরিশ কোটি। আর দ্বিতীয় সংখ্যার দিক থেকে যে সব সংখ্যায় বেশি যে ধর্ম অনুসারী তারা হচ্ছে আমরা মুসলমানরা। আমাদের সংখ্যা প্রায় একশো আশি কোটি। আর পৃথিবীর তৃতীয় বৃহত্তর ধর্মের নাম হচ্ছে হিন্দুইজম, সনাতন ধর্ম, যাদের সংখ্যা প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি। তার মানে ধর্মের জনসংখ্যার দিক থেকে আমরা মুসলমান কয় নম্বরে আছি? কয় নম্বরে? আমরা দুই নম্বরে আছি। কিন্তু তারপরে দেখেন গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে ধর্মের কারণে মার খায় কোন জাতি? আমরা মুসলমান। আমি অবাক হই, দীর্ঘ দুই বছর ধরে মুসলিমদেরকে ফিলিস্তিনের ময়দানে হত্যা করছে। কারা করছে? ইহুদি। গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা কত জানেন? কত কোটি? মুসলমান একশো একশো আশি কোটি, ইহুদিরা কত কোটি? কথা বলেন। মাত্র এক কোটি বিশ লক্ষ এখনো পৌঁছায়নি। গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা এক কোটি সামথিং। মানে আপনাদের ঢাকা শহরে প্রত্যেকদিন যতগুলো মানুষ চলাচল করে, ওই ঢাকা শহরে যত মানুষ বসবাস করে, গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা ততগুলোই। তারপরে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে তার নির্যাতন করে, হত্যা করে। আর গোটা বিশ্বের মিডিয়া থেকে মুসলিম রাষ্ট্রগুলো পর্যন্ত অনেক জায়গাতে মুখটাকে বন্ধ করে রেখে দেয়। আছে না নাই? অবাক করার কথা নাই? আরে মাত্র এক কোটি, আর কোনটায় একশো আশি কোটি, মানে হাতির সঙ্গে একটা পিঁপড়ার লড়াই চলছে। তারপরে মুসলমানরাই নির্যাতিত হচ্ছে। কেন? কারণ গোটা বিশ্ব জগতের শক্তিগুলো ইহুদিদের সঙ্গে আছে। আছে না নাই? আছে। মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে মার খাচ্ছে। আল্লাহ নবী বলছেন সুনান আবু দাউদ হাদিস না চার হাজার দুইশো নিরানব্বই সনদ শেখ আলবানী, শেখ শোয়েব আরনাউত দুজনই হাসান বলেছেন।
একজন রাবির নাম মনে রাখবেন, সে রাবির নাম হচ্ছে সওয়ান। আরেকজন রাবি আছে হাদিস জগতে, তার নাম হচ্ছে হুজাইফা বিন ইয়ামান। দুইজন সাহাবী, এরা যে হাদিসগুলো ব্যবহার বর্ণনা করে স্বাভাবিক হাদিস খুব কম পাবেন এদের। এদের হাদিস যখনই পাবেন কে সওয়ান, তার মানে জেনে নেবেন যে হাদিসের মধ্যে গভীর তত্ত্ব আছে। মানে যে কোনো হাদিস স্বাভাবিকভাবে তারা বর্ণনা করতেন না। সওয়ান বলছেন যে আল্লাহ নবী বলেছেন, অচিরে আমার উম্মতের উপরে গোটা বিশ্ব জগতের বেধর্মীরা একত্রিত হয়ে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেন ক্ষুধার্ত প্রাণী বাঘ খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবেই আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে গোটা বিশ্ব জগতের পরাশক্তিগুলো। ভাই বলেন তো আজকে হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? কোথায় মুসলমানরা আজকে নিরাপদ? কোন জায়গায় মুসলমানের বন্ধুকে আপনি গোটা বিশ্ব জগতে তাকিয়ে খুঁজে পাবেন না? আপনি অবাক হবেন, ইহুদি এবং খ্রিস্টান তাদের মতভেদ আকাশ আর জমিনের মতো। কেমন? খ্রিস্টান যারা, তারা মনে করে ঈসা নবী আলাইহিস সালাম, জিসাস ক্রাইস্ট, খ্রিস্টানদের বিশ্বাস ইনি হচ্ছেন ঈশ্বরের পুত্র। কেন? কারণ ঈসা নবী কোনো বাবা ছাড়াই জন্মগ্রহণ করেছে। তাহলে এর পিতাকে, তার জন্য সরাসরি বলে এর পিতা হচ্ছে স্বয়ং ঈশ্বর। তার জন্য জিসাস ক্রাইস্টকে বলে কি বলে? সান অফ গড, ইবনুল্লাহ, আল্লাহর পুত্র। কেন? তার বাবা নেই, এই জন্য তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে এবং তাকেও পুজো করছে। কেন? কারণ ঈশ্বরের পুত্র হলে সেও তো ঈশ্বরই হবে। গরুর পুত্র যদি গরু হয়, ছাগলের বাচ্চা যদি ছাগল হয়, তো ঈশ্বরের বাচ্চা কি হবে? ঈশ্বর হবে। এই জন্য তারা ঈশ্বরের পুত্র হিসাবে তাকে পুজো করে। খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস তিনজন ঈশ্বর, পিতা, পুত্র, পবিত্র আত্মা। পবিত্র আত্মা আর পিতা এই পুত্র, এগো তার ঈশ্বর বিশ্বাস করছে। তার মানে পরোক্ষভাবে খ্রিস্টানরা যিশুকে বিশ্বাস করে, সে ঈশ্বর। কি বিশ্বাস করে? আবার এই যিশু প্রসঙ্গে ইহুদিদের আকীদা কি জানেন? গোটা বিশ্বের ইহুদির একমত। তারা বলে যে জিসাস ক্রাইস্ট ইনি হচ্ছেন মারিয়মের নাজায়েজ জারজ সন্তান। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। কারা, কাদের দাবি এটা? এটা ইহুদিদের। ইহুদিদের যে তালমুদ পড়েন, মিদ্রাস পড়েন, তাদের কমেন্টারিতে পরিষ্কার হয়ে লেখা আছে, Book of Isaiah chapter nine verse six, এটার কমেন্টারি করতে গিয়ে ইহুদিদের দাবি হচ্ছে এটা ঈসা নবী তথা ঈসা নবী আলাইহিস সালাম তিনি মারিয়মের নাজায়েজ সন্তান, কারণ মারিয়ম তো বিয়েই করেনি, সন্তান কোথা থেকে আসতে পারে? এটা ইহুদিদের দাবি। তার জন্য তাকে জারজ সন্তান বলে। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করছেন, একজন বলছে ঈশ্বরের সন্তান আর একজন বলছে জারজ সন্তান। মতপার্থক্য কি ছোট?
খ্রিস্টানরা মনে করছে ঈশ্বরের পুত্র, স্বয়ং সে ঈশ্বর। যাকে খ্রিস্টানরা মনে করে ঈশ্বর, গড, আল্লাহ হিসেবে বিশ্বাস করে, ইহুদিরা তাকে বলছে জারজ সন্তান। এর চাইতে দুনিয়াতে যত মত পার্থক্য বলেন না কেন, আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বড় মত পার্থক্য ধর্ম নিয়ে পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না। তারপর দেখেন মুসলমানের যখন বিরোধিতা করতে হয়, কোনটা ইহুদির বাচ্চা কোনটা খ্রিস্টানের বাচ্চা দেখে বুঝতেই পারবেন না, একদম যমজ ভাইয়ের মতো তারা মুসলমান মুসলমানের বিরুদ্ধে তার লড়াই করে, করে কি করে না?